ভাই করা মেয়ে গেল এটা।
আমি চাইলে মোর ঘুরাই যাইতাম গা, কিন্তু এটা কি হইতো, সামনে যায় আবার ওদিকে যায় পড়ে যেতে পারতাম। এজন্য আমি এদিকে সেপ দিয়ে এদিক দিয়ে ঢুকাই দিছি।
আপনি কি পিছনে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দুজনে গেছি।
ও ঢুকে গেছিলেন?
আরে আমি ইচ্ছা করে দিছি, কারণ এদিকে যদি আমি ঘুরাই যাইতাম গা এটা রিস্ক হইতো আরো বেশি।
না না ঠিক আছে, এনে ভালো করছেন।
উঠেন উঠেন, আপনি
অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাইয়া মাত্র আমরা রওনা দিলাম আবার। 26 কিলো থেকে ব্যাক করছি আমরা।
এখন পুরাটা ইঞ্জিন অফ।
এরপর 26 কিলো পরে আমাদের পারমিশন দেয় নাই সেনাবাহিনী। অনেকেই অনেকভাবে দেখলাম রিকোয়েস্ট করছে। তা ইভেন কি একজন দেখলাম এক আর্মির এক ঊর্ধ্বতন কর্মকর্তারে দিয়া যে ওখানে যে ক্যাম্পে যে ছিল সেনা ছিল তাকে কমিউনিকেশন করে দিছে, বাট তারপরেও কোনো কাজ হয় না। তো একটা আশা ছিল যে এখান দিয়ে আমরা থানচি চলে যাব, সেই আশা পূর্ণ হয় নাই, হয়তো বা আবার হবে। তবে এই বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টিটা হওয়াতে অনেক মানে মনের আশা অনেকটা পূরণ হয়েছে। মানে আমি মনে মনে চাইছিলাম রে পাহাড়ে যদি যায় আর যদি মেঘ নামে বাপরে বাপ, তাহলে তো সেই মজা হইব। তো সেটা পাইছি, ভালো লাগছে। তবে আরো কিছুদিন পরে আসলে আরো ভালো হতো, ভিউটা আরো ভালো হইতো, আরো মজা হইতো। কারণ এই বৃষ্টি মাত্র স্টার্টিং টাইম এখন পাহাড়, এটা এই বৃষ্টিটা কয়েকদিন ধরে হচ্ছে, এক মাস, তাহলে পাহাড়ের যে রূপটা সেই পূর্ণ রূপটা দেখতে পারতাম। এখানে বৃষ্টির মধ্যে আমরা আটকে গেছিলাম ওই যে 26 কিলোতে ব্যাক করছি, তার 5 মিনিট পরে দিকে এই মেঘ, ও বাপ রে বাপ, খালি মেঘ দিন, ভয়াবহ মেঘ। তো ওখানে ওই একটা দোকান ছিল, এই দোকানে আমরা বয়ে রয়েছি। তো মনে হলো পাহাড় আইলাম আর মেঘে ভিজলাম না, এটা কোনো কথা। তো তবে রাইখা জিনিসপত্র রেখে খালি হাফ প্যান্ট পরে বাইরে বসি। অনেকক্ষণ রাস্তার ভিতরে চিৎপড়াং হয়ে মেঘের মধ্যে হয়ে আছিল। ও মেঘ মানে হইল যে বৃষ্টি আর কি, আমাদের ভাষায় এটা বৃষ্টি।